হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি মুসুরির ডাল আলু দিয়ে ডিম রান্না করব। ডালগুলি এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব পানি দিয়ে। ডাল আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি, হলুদ দিয়ে সিদ্ধ করে নিব ডাল। ডিমগুলি আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভাজবো। আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে নিব। এখন আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়েছে, তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, শুকনো মরিচ ফোড়নে দিব, একটা তেজপাতা দিয়ে দিব, কিছু জিরা ফোড়নে দিয়ে দিব, ভেজে জিরা। জিরাটা ফোড়নে দিলে খাওয়াতে স্বাদটা অনেক বেশি আসে। জিরাটা ভাজা হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে ভেজে নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ ধনিয়া। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ লবণ ধনিয়া একসাথে দিয়ে দিব। পানি দিয়ে কষে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে কষিয়ে নিব, ভেজে রাখা আলু। অল্প একটু পানি দিয়ে দিব। এখন ডিম দিয়ে কষিয়ে নিব। এই অবস্থাতে টমেটো দিলে ভালো হতো, আমার কাছে টমেটো নাই, আমি দিইনি। আপনাদের কাছে যদি থাকলে দিয়ে দিবেন, টমেটো দিলে খেতে বেশি ভালো হতো। এখন সিদ্ধ করা সেই ডালগুলো এখন দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব। কষা হয়ে গেছে, ডিম আলু ডাল কষা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে তরকারিটা টেস্ট বাড়ে। গরম পানি দিয়ে দিতেছি পরিমাণ। বাস হয়ে গেছে, আর লাগবে না। নেড়ে চেড়ে ঢেকে দিব। আর অল্প সামান্য একটু দিয়ে দিই। ঢাকনা উঠে দেখি, নেড়ে চেড়ে দিই।
ঢাকনা উঠাই দেখি কি অবস্থা। এই অবস্থাতে জিরার গুঁড়ি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন ঢেকে দিব। তরকারিটা ঢাকনা খুলে দেখি তরকারিটা হয়ে আসছে, নামিয়ে নিব। কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিই, গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। এক মিনিটের মতো তরকারিটা চুলার মধ্যে ঢেকে রেখে তরকারিটা নামিয়ে নিব। গরম মশলা দেওয়ার পরে তরকারিটা হয়ে গেছে, এক মিনিটের মতো রাখবো। ডিম আলু দিয়ে ডিমের তরকারি হয়ে গেল। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।